হানাফি মাযহাবের সবথেকে বড় আলেম, সবথেকে বড় পণ্ডিত সেই ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি, তিনি যখন ইমাম আযম হুজুরের দরবারে আসলেন, এসে বললেন, হুজুর আমি আপনার ছাত্র হতে চাই, আপনার কাছে কোরআন পড়তে চাই, আপনার কাছে হাদিস পড়তে চাই, আপনার কাছে ফিকহ পড়তে চাই। উত্তরে হযরতে ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেছিলেন, হে আবু ইউসুফ, তুমি কি কোরআন মাজিদের হাফেজ কিনা? তুমি কি কোরআন মাজিদের হাফেজ? উত্তরে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, হুজুর আমি কোরআন মাজিদের হাফেজ নয়। আর এই কথা শোনার সাথে সাথে হযরতে ইমাম আযম রহমাতুল্লাহ আলাইহি বললেন, হে আবু ইউসুফ, যাও আগে 30 পারা কোরআন মাজিদের হাফেজ হয়ে যাও, তারপরে আমি তোমাকে আমার ছাত্র হিসেবে গ্রহণ করব। এই কোরআন তার মধ্যে কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। এই কোরআন মাজিদ হচ্ছেন মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসা একটা waz. কি বললাম? waz. আজকে যে মাহফিল লেখা আছে মাহফিলে waz, লেখা আছে আপনাদের মাহফিলে waz, এটা 50 বছর ধরে এই মাহফিলে waz হচ্ছে, 50 বছর ধরে মাহফিলে waz হচ্ছে। এই সমস্ত মাহফিলের যে 50 বছরের যে waz, তার আগের আরো 1500 বছরের যে waz, শুধু তাই নয়, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ waz হলো কোনটা? কোরআন শরীফ। কারণ এই কোরআন শরীফের waz, কোরআন শরীফ এমন একটা waz যা কোনো পীরজাদা করেননি, পীর সাহেব করেননি, আলেম করেননি, ইমাম করেননি। কোরআন মাজিদ এমন একটা waz যে waz আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য করেছেন। মাউইযাতুম মির রাব্বিকুম। আর কি? ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। একটু চিন্তা করে দেখেন, এখানে অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ বসে আছেন, কারো লিভারের সমস্যা, কারো লিভারের সমস্যা, কারো হার্টের সমস্যা, কারো কিডনিতে সমস্যা, কারো পেটে সমস্যা, কারো চোখের সমস্যা, তাই না? আমাদের সকলেই অসুস্থ কোথাও না কোথাও। এই প্রত্যেকটা অসুস্থতার জন্য আমরা ডাক্তার দেখাই, আমরা চিকিৎসা গ্রহণ করি, আমরা ওষুধ খাই। কিন্তু দুনিয়া যেমন আমাদের কিডনি খারাপ করে ফেলছে, আমাদের হার্ট খারাপ করে ফেলছে, আমাদের চোখ খারাপ করে ফেলছে, আমাদের অন্যান্য শরীরের অঙ্গগুলো খারাপ করে ফেলছে, একইভাবে দুনিয়া আমাদের কলবকে খারাপ করে ফেলে।
দুনিয়া আমাদের আত্মাকে খারাপ করে ফেলে, তাই না? আর যখন আত্মা খারাপ হয় তখন কি হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সহিহুল বুখারী। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, তোমাদের প্রত্যেকের শরীরে একটা গোশতের টুকরো আছে। ইযা ফাসাদাত, প্রথম বললেন ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু, ওই গোশতের টুকরোটা যদি ভালো থাকে তোমাদের গোটা শরীরটা ভালো থাকবে। ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, যদি ওই গোশতের টুকরোটা খারাপ হয়ে যায় তোমাদের গোটা শরীরটা খারাপ হয়ে যাবে। আপনার ওই যে গোশতের টুকরো সেটা অসুস্থ হচ্ছে, আপনার কলব অসুস্থ হচ্ছে। কিভাবে বুঝবেন? কিভাবে বুঝবেন? আল্লাহর কথা শুনলে আপনার চোখ দিয়ে পানি আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকে আপনি দেওয়ানা হয়ে যান না। কথা ভুল বলছি? অন্যের ভালো দেখলে আপনার হিংসা হয়, অন্যকে ভালো খেতে দেখলে আপনার লোভ হয়, সামান্য কিছু কারণে আপনি রেগে আগুন হয়ে যান, রাগলে আপনার মুখ থেকে গালাগালি বেরিয়ে আসে। হয় না? হয় না বলেন? আমাদের সবার হচ্ছে। এটা কিসের লক্ষণ? যেমন ভাবে আপনার গায়ে হাত দিলে বোঝা যায় গরম, তার মানে আপনার জ্বর এসেছে। বমি হচ্ছে, পায়খানা হচ্ছে, তার মানে আপনার ডায়রিয়া হয়েছে, পেটে ভাইরাস গেছে। যেভাবে বুঝতে পারেন ঠিক তেমন এই আলামতগুলো থেকে আপনি বুঝতে পারবেন কি যে আপনার কলবটা খারাপ হচ্ছে। আর যখন কলব খারাপ হয়ে যায় তার ফলাফল কি হয়? আপনার গোটা শরীরটা খারাপ হয়। কিন্তু কলবের চিকিৎসা করবেন কি করে? আপনার গ্যাস হলো ওষুধ খেয়ে নিলেন, জ্বর হলো ওষুধ খেয়ে নিলেন, অন্য সমস্যা ওষুধ খেয়ে নিলেন, অপারেশন করলেন, কেটে বাদ দিয়ে দিলেন, আপনার হার্টের চিকিৎসা করবেন কি করে? আপনার কলবটার চিকিৎসা করবেন কি করে? আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদের মধ্যে ইরশাদ করেছেন, কি বলছেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরের যে রোগ আছে, তোমাদের কলবের যে রোগ আছে, তোমাদের নফসের যে রোগ আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআন মাজিদের মধ্যেই তার শিফা দিয়ে দিয়েছি।
আপনার অন্তরের রোগের শেফা কোনটা? কোনটা? আল কোরআনুল কারীম। আজকে যে মাদ্রাসায় আমরা এসেছি, এই মাদ্রাসা কি করে? আপনার অন্তরের শেফা তার ব্যবস্থা করে। তাহলে আপনি দেখছেন একটা মেডিকেল কলেজ যেটা ক্যান্সারের ট্রিটমেন্ট করে, একটা মেডিকেল কলেজ যেটা কিডনির ট্রিটমেন্ট করে, আর এটাও একটা মেডিকেল কলেজ যেটা আপনার কলবকে শেফা দেয়। কথা বুঝতে পারলেন? সেই জন্যই আমরা দেখতে পাই যে আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বারবার বারবার কোরআন মাজিদ শিক্ষা করার প্রতি জোর দিয়েছে, বারবার।
ভাইরা আমার, দোস্তরা আমার, আল্লাহ রাসূলের হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। হে দুনিয়ার মানুষেরা, তোমরা একটু শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ রাসূলুল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিই, দুনিয়ার বুকে যতগুলো মানুষ আছেন, এই সমস্ত মানুষের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ মানুষ হলেন যিনি কোরআন মাজিদ শেখান এবং যিনি কোরআন মাজিদ শেখেন,
যিনি কোরআন মাজিদ শেখান এবং কোরআন মাজিদ শেখেন। হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সবথেকে শ্রেষ্ঠ মানুষ কে? যিনি কোরআন মাজিদ শেখান এবং কোরআন মাজিদ কি শেখেন। হযরতে ইমাম জুনায়েদ আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন? নাম শুনেছেন? জুনায়েদ আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কার মুরিদ ছিলেন? হযরতে ইমাম হারিস আল মুহাসিবি রহমাতুল্লাহ আলাইহির মুরিদ এবং প্রধান খলিফা ছিলেন। জুনায়েদ আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি হলেন তাসাউফের একজন ইমাম। তিনি একজন জাস্ট পীর নন, তিনি একজন জাস্ট আল্লাহর ওলি নন, তিনি হলেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আল্লাহর ওলিদের মধ্যে ইমাম জুনায়েদ আল বাগদাদি রহমাতুল্লাহ। তিনি বলেছেন যে কোন ব্যক্তি যদি কোরআনের আলেম না হয়, কোন ব্যক্তি যদি কোরআনের পণ্ডিত না হয়, সেই ব্যক্তির দ্বারা, সেই ব্যক্তির মাধ্যমে কোনদিন ইসলামের হাকিকাতে পৌঁছানো সম্ভব নয়। শুনতে পারেন? ইসলাম কি জিনিস, ঈমান কি জিনিস, আপনি ততক্ষণ পর্যন্ত এর হাকিকাতে গোড়ায় পৌঁছাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি কোরআন ও সুন্নাহকে না বোঝেন।
সেই জন্যই হযরত নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন নিশ্চয়ই, শোনেননি? নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ, আমি কোন ওয়াহাবি আলেমের নাম বলছি কি? বলেন না, ওয়াহাবি আলেমের নাম বলছি, দেওবন্দি আলেমের নাম বলছি, আহলে হাদিস আলেমের নাম বলছি? কার কথা বলছি? সুফিদের কথা বলছি, আল্লাহর ওলিদের কথা বলছি। হযরত ইমাম নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে তোমাদেরকে তার রুটিন ছিল যে তার প্রত্যেকটা খলিফাকে সপ্তাহে একদিন, সেটা হচ্ছে বৃহস্পতিবার রাত্রে, সারা রাত জেগে তাকে 30 পারা কোরআন শরীফ এক খতম তেলাওয়াত করতে হবে। তার প্রত্যেকটা মুরিদ, শুনতে পেলেন? তার প্রত্যেকটা মুরিদ তাদেরকে দায়িত্ব দেওয়া ছিল, এটা তাদের সবক ছিল যে সপ্তাহে একটা রাত্রি এমন থাকবে, তথা বৃহস্পতিবার রাত, এই রাত্রে সমস্ত মুরিদকে প্রত্যেককে এক রাত্রে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। কথা বুঝতে পারলেন? কেন? তার কারণ কোরআন হেদায়েতের নূর। কোরআন না বুঝলে আপনি কিচ্ছু বুঝতে পারবেন না।
ভাইরা আমার, দুনিয়ার বুকে একজন আলেম ছিলেন, একজন ইমাম ছিলেন। ইমামের নাম হলো ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি। তিনি ছিলেন সারা দুনিয়া অন্যতম শ্রেষ্ঠ আলেম, অন্যতম শ্রেষ্ঠ ইমাম। সেই ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি একদিন তার কাছে একজন ছাত্র আসলেন। ছাত্রের নাম হলো আবু ইউসুফ, যিনি ছিলেন ইমাম আযম রহমাতুল্লাহি আলাইহির পরে।
শুনতে পেলেন? আমার কথা বুঝতে পারছেন? একটু আওয়াজ দেন, আমার উপর রাগ হচ্ছে আপনাদের নাকি? রাগ হচ্ছে? আমি কি বোঝাতে চাইছি? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ নাম শুনেছেন তো নাকি? আমাদের ইমাম, তার প্রধান ছাত্রকে তিনি বলছেন, আমার ছাত্র হতে চাও? জি হুজুর। হাফেজ? যে না, যাও হাফেজ, যাও হাফেজ। ইমাম আযম হুজুরের কাছ থেকে কথা শুনলেন। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে ঢুকলেন, দরজাটা লাগিয়ে দিলেন, ওয়াদা করলেন, আল্লাহ যতক্ষণ আমাকে 30 পারা কোরআনের হাফেজ করেন আমি আমার ঘর থেকে বেরোবো না। আল্লাহ যতক্ষণ না আমাকে 30 পারা কোরআনের হাফেজ করেন আমি আমার ঘর থেকে বেরোবো না। 3 দিন পরে ইমাম আযম হুজুরের দরবারে এসে বসেছেন। ইমাম আযম রহমাতুল্লাহ বলেন, এ আবু ইউসুফ, তোমাকে তো বললাম কোরআনের হাফেজ হয়ে তারপর আমার মজলিসে এসে বসবে। উত্তরে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বললেন, ইয়া শাইখি কদ তাহাফফাজতুল কোরআন, হে আমার উস্তাদ, আমি এই 3 দিনের মধ্যে 30 পারা কোরআন মাজিদের হাফেজ হয়ে আপনার দরবারে এসে বসেছি।
কথা বুঝতে পারছেন? তাহলে আমি কি বোঝাতে চাইলাম, হাফেজ হওয়া হলো সমস্ত ইলমের গোড়া। হাফেজ যে মাদ্রাসা আপনারা দেখছেন আমার দাদুজান হুজুরের নামে তৈরি, আপনারা সকলে মিলে যে মাদ্রাসাকে অতি যত্ন করে নিজের বাড়ি মনে করে মাদ্রাসাটাকে তৈরি করেছেন, এই মাদ্রাসা হলো কি? সমস্ত ইলমের গোড়া, সমস্ত ইলমের গোড়া। সেই জন্য এই মাদ্রাসার উস্তাদ, ছাত্র, তার শান মান মর্যাদা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, দোস্তরা আমার, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি হাত্তাল হুতা ওয়ান নামলু ফি হিজরিহা ইউসাল্লিমুনা আলা মুআল্লিমিন নাস খায়র। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এবং তার ফেরেশতারা, এমনকি দুনিয়া এবং আসমানে যা কিছু আছে সব কিছুই, এমনকি হাত্তাল হুতা, এমনকি একটা মাছ, ওয়ান নামলু ফি হিজরিহা, এমনকি একটা পিঁপড়ে তার গর্তের ভেতরে, ইউসাল্লিমুনা আলা মুআল্লিমিন নাস খায়র, যারা কোরআন ও হাদিসের শিক্ষা দেয় তাদের জন্য এই সব কিছুই সালাম পড়তে থাকে। যারা কোরআনের হাফেজ হিফজ শেখায় তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনও সালাম পাঠান, আবার একটা পিঁপড়েও সালাম পাঠান। দুনিয়া আসমানে যা কিছু আছে সবকিছু সালাম পাঠায় কার জন্য? একজন তালিবুল ইলমের জন্য, একজন ইলমের উস্তাদের জন্য। আমার যদিও আজকে আলোচনার বিষয় এটা নয়, আমি অন্য আলোচনা করবো ইনশাআল্লাহ, কিন্তু একটা জিনিস, একটা কথা আছে যে প্রত্যেকটা জায়গার নিজস্বতা আছে, তাই না? আজকে একটা মাদ্রাসায় এসেছি, দুটো কথা মাদ্রাসার নামে না বললে এই জলসার সাথে জাস্টিফাই করা হবে না, এই জলসার সাথে সঠিক বিচার করা হবে না। আজকে কোরআনুল কারীমের যে মাদ্রাসা আমাদের সমাজে বর্তমানে যেটা হচ্ছে, আজকের সমাজ তারা ক্যাপিটালিজমের পাল্লায় পড়ে গেছে। কথাটা ভালো করে বুঝবেন, কথা বুঝতে পেরেছেন? ক্যাপিটালিজমের পাল্লায় পড়ে গেছে। ক্যাপিটালিজম মানে কি? ক্যাপিটালিজম মানে হচ্ছে দুনিয়ার যা কিছু আছে এই সব কিছুকে পয়সা দিয়ে বিচার করার মানসিকতা। যা কিছু আছে সবকিছু পয়সা দিয়ে বিচার করতে হবে। কথা বুঝতে পেরেছেন? আজকে ধর্মীয় ক্ষেত্রেও পয়সা দিয়ে বিচার করার প্রবণতা আছে।
পিয়ারে হাজেরিন, এই জন্য আজকে হাফেজি মাদ্রাসা, মক্তব, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো যখন তৈরি হয় এবং সেগুলোর উন্নয়নের জন্য যখন মানুষের কাছে চাওয়া হয়, মানুষকে বলা হয় সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য, মানুষের একটাই প্রশ্ন, এতে লাভটা কি আছে? মাদ্রাসায় পড়ে একটা ছাত্র হাফেজ হয়ে ক টাকা ইনকাম করবে? প্রশ্ন আসে, আসে না? মাদ্রাসায় পড়ে ছাত্ররা শুধু ইমামতি করে, শুধু তাবিজ দেয়, শুধু জলসা করে, এতে লাভটা কি আছে? প্রশ্ন আসে তাদের কাছে। কেন প্রশ্ন আসে? তার কারণ তাদের ধারণা মাদ্রাসায় পড়ে অর্থনৈতিক উপার্জন করা সম্ভব নয়। মাদ্রাসায় পড়ে অর্থ উপার্জন করা সম্ভব নয়। আসলে বর্তমান সময়তে আমাদের মাদ্রাসার ছাত্ররা গরিব অবস্থায়, মধ্যবিত্ত অবস্থায় সামান্য কিছু উপার্জনের জন্য ভুগছে। এর একটা কারণ হলো কি জানেন? এর একটা কারণ হলো মাদ্রাসার ছাত্রদেরকে উপার্জনের জায়গাটা আমরা দেখাতে পারি না। খুব ভালো করে শুনবেন, এই কথাটা একটুখানি বোরিং লাগতে পারে কিন্তু কাজে লাগে। মাদ্রাসার ছাত্রদেরকে আমরা উপার্জন করার পদ্ধতি শেখাতে পারি না। একটা ছাত্র যখন স্কুলে পড়ে, তাকে প্রথম থেকেই তার মাথায় ঢোকানো হয় চাকরি করতে হবে, ব্যবসা করতে হবে, টাকা ইনকাম করতে হবে, এবং ছোটবেলা থেকে তার পড়াশোনাটা সাজানো হয় কিভাবে এই ছাত্রটা বেশি টাকা ইনকাম করতে পারে। কিন্তু মাদ্রাসার ছাত্রদেরকে ছোটবেলা থেকে শেখানো হয় লিল্লাহিয়াতের জন্য পড়ো, আল্লাহর জন্য পড়ো, আল্লাহকে রাজি করার জন্য পড়ো, আল্লাহকে খুশি করার জন্য পড়ো। সেই ছেলে যখন বড় হয়, বড় হয়ে কি দেখতে পায় যে সে আল্লাহকে খুশি করতে পারছে কি পারছে না, এটা তো একটা বড় প্রশ্ন। কিন্তু তার জীবনে একটা বড় প্রশ্ন হলো, আরেকটা বড় প্রশ্ন হলো যে সে খাবে কি, সে খাবে। তো এই জন্য আমাদের যখন তখনই একটা সমস্যা তৈরি হয়, ছাত্ররা, অনেক ছাত্র, মাদ্রাসার ছাত্র অনেক অসৎ উপায় অবলম্বন করে কিছু পয়সা উপার্জন করার জন্য।